বাংলাদেশে নাকি ছাত্র আন্দোলন চলছে, সব ঠিক আছে, কিন্তু ছাত্ররা হাতে হাঁস মুরগি নিয়ে দাঁড়িয়ে, কোলে ছাগলকে তুলে নিয়ে দাঁড়িয়ে, হাতে প্যাডিকোট নিয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছে, ইনারওয়্যার নিয়ে দৌড়াদৌড়ি করছে। ছাত্র আন্দোলনের সাথে সব কিছুর যোগাযোগটা কোথা থেকে? এখানে গণভবন থেকে এসি তুলে নিয়ে চলে যাচ্ছে, আলমিরা খুলে আলমিরার দরজা নিয়ে চলে যাচ্ছে, হাতে বালতি, জলের মগ, ফুলের টব। এসব কি? কি ধরনের আন্দোলন? কিছু তো বুঝতে পারছি না, হচ্ছেটা কি? আর এদিকে আমার ফেসবুকের নিউজ ফিডের মধ্যে খালি বাংলাদেশ আর বাংলাদেশ, স্ক্রল করছে বাংলাদেশ আর বাংলাদেশ, বাংলাদেশ আর বাংলাদেশ। মানে আমি নিজেও বুঝতে পারছি না আমি ইন্ডিয়াতে আছি নাকি বাংলাদেশে আছি। মানে টানা 2 ঘন্টা ধরে আমি ফেসবুক স্ক্রল করার পর এখন নিজেকে মনে হচ্ছে যে বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনে আমি নিজে স্বয়ং গিয়ে দাঁড়িয়ে রয়েছি। মানে কি? না, আমি দেখতে চাইছি না, আমি ওদের ছাত্র আন্দোলন দেখতে চাইছি না। কেন, কেন দেখবো ওদের সেই ছাত্র আন্দোলন, যে ছাত্র আন্দোলনে পেটিকোট নিয়ে দৌড়াদৌড়ি হয়, হাতে ইনারওয়্যার নিয়ে ঝুলে বসে থাকে, কোলে ছাগল নিয়ে থাকে, হাতে হাঁস মুরগি নিয়ে থাকে। আরে একজন তো হক করে দিল, সে বলছে কি না 36শে জুলাই, 36শে জুলাই নাকি বাংলাদেশ স্বাধীন হয়েছে। अरे इसे समझाओ बे कोई, अरे कोई जाके इस नादान को समझाओ, महीने के सिर्फ 30 और या फिर 31 दिन होते हैं, 36 दिन कहाँ से निकल के ले आया बे ये? मतलब मैं खुद कंफ्यूज हो गई उसकी पोस्ट देख के। 36 जुलाई, अरे जुलाई तो खुद शर्म के मारे मर गया होगा किसी नाले में जाके। जुलाई में 36 तारीख, अरे मैं तो बचपन से लेके जवानी तक मैंने 23 साल बिता दिया, लेकिन कभी भी मैंने जुलाई का 36 तारीख नहीं सुना। और मुझे तो उसका पोस्ट देख के अभी पता चला कि 5 अगस्त को ही महीने का 36 जुलाई आता है। अरे इस नादान को कोई समझाओ, इसे छात्र आंदोलन से उठा के लेके फिर से KG 1 KG 2 पे एडमिशन करवा दो। बेचारे ने शायद बचपन में ABCD पढ़ने के साथ साथ महीने में कौन से महीने का कितना दिन होगा ये शायद पढ़ना भूल गया होगा बेचारे ने। उसको देख के तो मुझे ही तरस आते हैं। তো কি চলছে এসব ভাই? মানে সিরিয়াসলি, মানে বাংলাদেশ বোধহয় এই পুরো ওয়ার্ল্ডের মধ্যে এমন একটা কান্ট্রি যেখানে পরপর তিনবার স্বাধীনতা দিবস হয়েছে, স্বাধীন হয়েছে দেশ তিনবার, তিনবার। ওরে বাবা, প্রথমবার আমার দাদুদের আমলে হয়েছে 1947 সাল, তারপর আমার বাবাদের আমলে 1972 সাল, আর এখন তো আমি নিজেই দেখেছি বাংলাদেশের স্বাধীনতা। ভাবা যায়, আমার ছেলে মেয়েকে এখন আমার আর কোনো টেনশন নেই। আমার ছেলে মেয়েকে আমি মানে বলতে পারবো যে না, তোদের মাদের সময়ও কিন্তু, হ্যাঁ, অনেক দাঙ্গা দেখেছি, বাংলাদেশকে আবার পুনরায় স্বাধীন হতে দেখেছি। বাবা, বিশাল ব্যাপার। যাই হোক, আমার এইসব আর ছাত্র আন্দোলন কিছু ভালো লাগছে না। আমার ফেসবুকের নিউজ ফিড থেকে এইসব বাংলাদেশ হাটাও, হাটাও। আমি মার্ক জুকারবার্গ কাকুকে আমার সহৃদয় থেকে আন্তরিকভাবে রিকোয়েস্ট জানাচ্ছি, প্লিজ মার্ক জুকারবার্গ কাকু, আমার আর এই ছাত্র আন্দোলন বাংলাদেশ ভালো লাগছে না। মানে এখন নিজেকেই দেখে ফিল হচ্ছে যে আমি হয়তো বাংলাদেশে আছি। প্লিজ নিউজ ফিডটাকে চেঞ্জ করো, আমি আবার ইমি ইমি গানে ডান্স করতে চাই।
এসব গান নিয়ে আসো। तरस नहीं आया मुझको, এসব গান কোথায় চলে গেল? প্লিজ এসব গান আবার ফিরিয়ে নিয়ে আসো। सोनी सोनी लग दिए मुझको कमाल। उसके साथ में बांग्लादेश की कुछ आंटियाज भी लाइक that. চলো, ছাত্র আন্দোলন হচ্ছে, সঙ্গে ঘরেরও কিছু কাজকর্ম সেরে ফেলি। তাই তো বালতি, মগ, সার্ফের কোটা, সাবান, কাচা পোছা নিয়ে সব কিছু নিয়ে রোদের মধ্যে বসেই জামা কাপড় স্টার্ট করে দিয়েছি কাচাকাচি করা। কারণ ওরা ছাত্র আন্দোলনও মিস করবে না, সংসারের কাজও মিস করবে না। নাইলে তো আবার পিসে মশাই, খালা মশাই, জ্যাঠামশাই রাগ করবে।